আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন এই যে আপনাদের ভাই যে নদী থেকে মাছ ধরে আনছিল, সেই মাছগুলো আর কি রান্না করার জন্য এই যে রান্না করেছি।
আয়না আয়না ঠিক আছে।
চলেন দেখবেন আমি কিভাবে রান্না করি। আর এইভাবে এই নদীর মাছগুলা অল্প দেখা যাচ্ছে, কিন্তু এই নদীর মাছগুলা ভাজি করলে যে কি ভালো লাগে তা বলে বোঝাইতে পারবো না বন্ধুরা। অল্প একটু খেলেও মনে হয় তৃপ্তি হলো খাওয়ার ভিতরে। খুবই খুবই সুস্বাদু ভৈরব নদীর মাছগুলা খেতে। যে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার প্রিয় বন্ধুরা সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা গ্রহণ করে নেবেন। আমি তো আপনাদেরই পরিবারেরই একজন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি কোনোদিনও এই পর্যন্ত আসতে পারতাম না। তো আপনাদের সাপোর্টেই আমি এই পর্যন্ত আসছি, নয়তো কোনোদিনই আমার পক্ষে সম্ভব হতো না। আমি একটা গ্রামের সহজ সরল একটা গ্রামের একটা স্বাভাবিক একটা মেয়ে, কারণ আমি তেমন কিছু জানি না, তেমন শুদ্ধ কথা বলতেও পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এর জন্য এর ভিতরে অবদান আপনাদেরই আছে, কারণ আপনারাই এত উপরে আমাকে উঠিয়ে দিয়েছেন, আমাকে সাপোর্ট করে, নলে কোনো দিনই আমি আসতে পারতাম না। এর জন্য আপনাদের কি বলে ধন্যবাদ দিব তা আমার ভাষা জানা নেই। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপরে রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, তারপরে লবণ, এগুলা দিয়ে আমি এই চিংড়ি মাছ আর মশলাটা ভালো করে কষিয়ে নিব। কারণ কষিয়ে যত নেওয়া যায় তরকারিটা ততই ভালো হয়। যখন তেলটা উপরে ভেসে যাবে তখন আমার কষানো শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন আর শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের ফোনে ভিডিওটা চলে যায় বন্ধুরা। তো এই যে মাছগুলাকেও আমি কষিয়ে নিচ্ছি একটু হালকা করে, তারপরে আমি এর ভিতরে ঝোল অ্যাড করে দিচ্ছি। এই যে আমি একটু ঝোল অ্যাড করে দিলাম বন্ধুরা। ওই যে আমি আচার বানিয়েছিলাম গেছে বছর, সেই আচারের মানে বয়মটা এখানে রেখেছি। আর এই আচারটা মানে আমরা আচার কমই খাই বলতে তেলগুলাই শেষ হয়ে গেছে। এই খিচুড়ির সাথে খাওয়া হয়, তারপর মাঝে মাঝে এমনি মুড়ি মাখে খাওয়া হয়, তার জন্য তেল শেষ হয়ে গেছে, এই জন্য আমি এটাকে নিয়ে আসছি। আবার পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে আচারের সাথে দিয়ে দিব। আর বন্ধুরা দেখেন এই যে আমার তরকারির পরিস্থিতি, আর একটু হলেই আমি নামিয়ে নিব।
দেখুন তরকারিটা কি সুন্দর কালার হয়েছে। আর বন্ধুরা, বাটা মরিচের আর মাটির চুলার রান্না অসাধারণই স্বাদ হয়। একটুখানি তরকারি নিয়ে যদি একটু ভাতের সাথে মেখে খাওয়া যায় অনেকটা ভালো লাগে বন্ধুরা। আর এখানে আমি রান্না করব চাল কুমড়া। আমাদের গাছে একটা চাল কুমড়া হয়েছে, অবশ্য গাছটা দেখাইতে পারলাম না, অনেক বৃষ্টি পড়ে বন্ধুরা, যে ভিডিও করব বা দেখাবো তা হয়নি। আর এখানে আমি সরিষা তেল দিয়ে তারপরে কয়েকটা সাদা জিরা দিয়ে দিয়েছি। ফোড়নে জিরা দিলে মানে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, তার জন্য। আর আমি ওই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আর কি ওই চাল কুমড়াটা রান্না করব বন্ধুরা। আর চাল কুমড়া জালি বেশি বড় হয়নি, ছোট, তো অর্ধেকটা কুমড়ো আমি কেটে নিয়েছি, একটা নিয়ে নিয়ে অতটা নষ্ট হয়ে যাবে রান্না করলে। কুমড়ো অবশ্য আপনাদের ভাই কুমড়ো এমনিতেও মোটেও খায় না, তারপরেও সে বলছে আজকে নাকি একটু খাবে। তো বন্ধুরা, আপনারা এভাবে করে জিরা মানে সাদা জিরা একটু ফোড়নে দিয়ে একটু রান্না করলে দেখবেন খুব একটা ঘ্রাণ হয়। আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা আর ওই যে মরিচ বাটা। আর আমরা তো মরিচ বাটা আর সব কিছু বাটাগুলাই খাই, নয়তো আমরা তরকারি খেতে পারি না বন্ধুরা। আর এমন পরিমাণে বৃষ্টি, আমি চুলার পাশে কতগুলা ওই যে ছোট ছোট মানে কুচা রেখে দিয়েছি, ওগুলা দিয়েও রান্না করা হয়। মানে বাঁশের, আপনাদের ভাই বাঁশ কাটছিল, সেই কুচা আর কি রেখে দিয়েছি চুলার পাশে যেন শুকিয়ে যায়, সেগুলো মাঝে মাঝে চুলায় দিয়ে রান্না করি। আর বৃষ্টির দিন যেখানে থুই রাখি সেখানেই ভিজে যাবে, তার জন্য আমি চুলার এখানে রাখছি। আর দিয়ে দিলাম হলুদ বন্ধুরা, দিয়ে দিব লবণ, যে যতটুকু খাবে সেই পরিমাণে স্বাদ মতন লবণ দিয়ে দিলেই হয় বন্ধুরা। যদি আমার কথায় কোনো ভুল হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গাছ থেকে এই যে চুই জাল, আপনাদের ভাই চুই জাল নিয়ে আসছে, তাই আর কি আমি কেটে দিয়ে দিলাম, মানে গাছ থেকে পেরে দিছে চুই জাল। এই চুই জালটা মানে আমি কুমড়োর চাল কুমড়োর ভিতরে দিব। চাল কুমড়োর ভিতরে চুই জাল দিলে আমি মানে খুবই একটা সুস্বাদু হয়। আর এই চুই জাল আমি ভালো করে কষিয়ে নিব। আর এই যে মাছ আমি এর আগে যে মানে মাছটা মানে রান্না করছি সেই মাছটা আর কি দেখাইতেছি, দেখেন কি সুন্দর হয়েছে। আর এই মাছের অল্প একটু নিয়ে ভাত খেলে না গরম ভাতের সাথে খুবই জটিল হয়, খুবই ভালো লাগে। এভাবে পারলে আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আর এই যে চুই জাল আমি অনেকটুকু পানি দিয়ে কষানোর সময় ভালো করে মানে অনেকটা সিদ্ধ হয়ে গেছে চুই, তারপরে আমি পানি দিয়েছি, নয়তো কাঁচা থাকবে, তার জন্য আমি অনেক সময় আমি লং টাইম সিদ্ধ করেছি কষানোর সময়। আর বন্ধুরা আমি তরকারিতে ঝোল দিয়ে দিলাম।
এই যে আমি তো আর কুমড়ো কষাবো না, কারণ কুমড়ো কষাইলে ভালো লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয় না। আর দেখেন এই যে আমার ঝোলটা ফুটে গেছে, তাই তার ভিতরে আমি কুমড়োটা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেলে কুমড়ো দিলে কুমড়ো কন লাউ কন, যদি হাঁস ছাড়া মানে খোসা ছাড়া তরকারি হয়, খোসা বলতে শক্ত আবর্জনা যাতে খোসা না হয়, তাহলে এই যে এই জিনিসগুলো এভাবে রান্না করলে বন্ধুরা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর মোমের মতন গলে যায়, খেতেও খুব অস মানে মানে খুব সুন্দর অসাধারণ একটা সুন্দর হয় খেতে। আমি এই রান্নাগুলো অবশ্য আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। উনা উনি যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমি চেষ্টা করি। মাঝে মাঝে ওনার মতন হয়, তারপর আবার মাঝে মাঝে একটু অন্যরকম বিগড়ে যায়, হয় না বন্ধুরা। তারপরেও উনি যেভাবে রান্না করে ওনার স্বাদের এক ওনার রান্নার একটা অনেকটা অন্যরকম স্বাদ, কিন্তু আমি তার জন্য তার সাথে মানে সে যেন যেভাবে রান্না করে সেভাবেই চেষ্টা করি বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আমার প্রিয়।